দর্শক, মোবাইল সিম কিনতে গিয়ে অনেকেই আমরা স্ক্যামের শিকার হই এবং প্রতারণার শিকার হই। আসলে এই প্রতারণার ফাঁদে কিভাবে আমরা পা রাখি বা সিম কিভাবে কিনলে অথেন্টিক ভাবে কিনা যায়, সেটা আমার এক ভাই রয়েছে, উনি গ্রামীণ ফোনের রিপ্রেজেন্টেটিভ, এখানে আসছে উনি, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা ভাই, আমরা জানি যে ধরেন আমি আমার আইডি কার্ড দিয়ে আপনার কাছ থেকে সিম নিছি, রেজিস্ট্রেশন করা হয়েছে, বাট এটা যারা হ্যাকার স্ক্যাম করে তারা দেখা যাচ্ছে যে আমার রেজিস্ট্রেশন দিয়ে তারা হ্যাক করে ভালো মানুষকে ফাঁসি দিচ্ছে। এটা আসলে কিভাবে পসিবল এবং এটা থেকে বাঁচার উপায় কি?
এটা আসলে আমাদের এখানে অনেকে বলে, অনেক আসবেন দেখবেন তার কাছে একাধিক সিম থাকে, ঠিক আছে। যেমন আমি যদি গ্রামীণ ফোনে জব করি, আমার কাছে শুধু একমাত্র গ্রামীণ ফোনে পাবেন, ঠিক আছে। আর একই ব্যক্তির কাছে দেখবেন গ্রামীণ ফোন আছে, রবি আছে, এয়ারটেল আছে, বাংলালিংক আছে, হ্যাঁ, একাধিক সিম। যে ব্যক্তি আপনাকে বলবে যে আপনি যে সিম চান আমার কাছে পাবেন, তার মানে ওই লোকটার কাছে আপনার হ্যাকের প্রতারণার শিকার হতে মানে শিওর হতে পারেন। কারণ একটা আইডি কার্ড দিয়ে একটা সিম দেওয়া যায়, 3 ঘন্টা পর ছাড়া দ্বিতীয় সিম দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
একটা আইডি কার্ড দিয়ে একটা সিম দিবেন আর 3 ঘন্টা পরে একটা নিতে পারবেন, ঠিক আছে। আর সর্বমোট 15টা সিম কিনতে পারবেন একজনে একটা আইডি কার্ড দিয়া।
একজনে
আর একই দিনে
15টা কেন? বাংলাদেশে সিম কোম্পানি তো 15টা নাই।
না, 15টা নাই, কিন্তু একটা ব্যক্তির আইডি কার্ড দিয়া 15টা সিম নেওয়া যায় প্রত্যেকটা ব্যক্তির। বাংলাদেশ গভর্নমেন্ট সেটা ইয়ে করছে, নিয়ম করছে।
আমি গ্রামীণ ফোন ইউজ করি, আমার জন্য কয়টা সিম গ্রামীণ ফোন কয়টা নিতে পারবে?
আপনি ইচ্ছা করলে গ্রামীণ ফোন নিতে পারেন, ইচ্ছা করলে রবি ফোনটা নিতে পারেন, ইচ্ছা করলে অন্যান্য ব্র্যান্ড, যে কোনো আপনি যে কোনো কোম্পানির মোট টোটাল 15টা সিম আপনি কিনতে পারবেন একটা আইডি কার্ড দিয়ে।
কয়টা কয়টা নেওয়া যাবে একটা আইডি কার্ড দিয়ে? আচ্ছা, পরে
আর কথা হচ্ছে এখন ওই লোকগুলা যারা এইভাবে গ্রামে আসে, অনেক সময় দেখা গেছে দূর থেকে, বিভিন্ন দূর থেকে লোক আসে, আসার পরে তারা এরকম মানে ফ্রড করে। দেখা গেছে আমরা এই যে আমরা যারা দাউদকান্দি আওতায় আছি বা আমাদের স্টুডেন্ট যারা আওতায় আছে, আমাদের প্রতিনিয়ত আমাদের বাড়ি এলাকায় আমাদের দেখতে পাবেন, কিন্তু তারা এই এলাকায় আসে না, তারা বিভিন্ন দূর থেকে আসে।
তার মানে আমি একটু থামাতে চাচ্ছি, যার কাছে যারা সিম বিক্রি করতে আসে, যাদের কাছে একদম বিভিন্ন ধরনের গ্রামীণ ফোন, এয়ারটেল, বাংলালিংক, এই ধরনের ভেরিয়াস সিমগুলো থাকবে, তারা স্ক্যামার, প্রতারক, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই। এমন 90%, 99% শিওর ওই লোকগুলা এই ফ্রডগুলা করে। তারা একই ফিঙ্গার দিয়া একাধিক সিম করতে পারে। আর এই একাধিক সিম করার মানে পরিপ্রেক্ষিতে পরবর্তীতে অনেকে সেটার প্রতারণা ফাঁদে পড়ে যায়। দেখা গেছে ওই জায়গায় আরেক জায়গায় গিয়ে তারা বিক্রি করে, ওই লোক ক্রাইম করলে ওই লোকটা ফাইসা যায়, এরকম ঘটনা হইতেছে। তো আর যারা মানে ডিস্ট্রিবিউটরের আওতা যারা সরাসরি আসবে, পরিচয় দিবে, আপনার কার্ড থাকে, পরিচয় দিবে, সবকিছু করবে, এক তাকে দেখে যাচাই বাছাই করে সিম দিবেন, তাহলে আর ফ্রডের মানে আপনাদের আশা হবে না।
ওকে দর্শক, আমি যেটা জানার চেষ্টা করছি, রিসেন্টলি আমরা অবজার্ভ বা দেখছি নিরহ মানুষগুলো বিকাশের প্রতারণা বা সিমের প্রতারণা, হোয়াটএভার যে কোনো প্রতারণার ফাঁদে পড়ছে, কিন্তু নিরহ মানুষগুলো যারা স্ক্যাম করতেছে তারা পড়ছে না। তো উনি যে ইনফরমেটিভ তথ্যটা দিল, আমার কাছে মনে হলো ডেফিনেটলি ইনফরমেটিভ, ইয়েস। কারণ উনি বলছে যারা গ্রামের মধ্যে এখন আসলে সবকিছুই গ্রামের মধ্যে বিক্রি করার জন্য আসে, ইভেন সিমও বিক্রি করার জন্য আসে। তো যে ব্যক্তি দেখা যাবে যে একজনের কাছে বাংলালিংক, এয়ারটেল, গ্রামীণ ফোন, তারপর রবি, এই ধরনের সবগুলো সিম নিয়ে যারা বিক্রি করতে আসে তাদের কাছ থেকেই প্রতারণা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যে তারা কিভাবে বলছিলেন যে আপনি, যে তারাই প্রতারণা,
তার আগে একই স্ক্যাম, মানে একটা ফিঙ্গারই একই একাধিক সিম করতে পারে, তারা চাইলে করতে পারে, তার ডিভাইস ভিন্ন থাকে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ চেষ্টা করবে, মানে দেখবেন যদি একটা ফিঙ্গারে হয়ে যায়, দ্বিতীয়বার আর ট্রাই করার চেষ্টা করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে সবসময় মাথায় রাখবেন, যদি কারো কাছে এরকম মনে হয় যে এই লোকটা ফল্ট বা এরকম করছে, সাথে সাথে আইনের সুপর্দ করতে পারবেন, সাথে সাথে আপনারা এখানে আইনগত আপনি ব্যবস্থা নিতে পারবেন, কোনো অ্যাকশন নেবেন তাদের বিরুদ্ধে, কারণ তাদের বিরুদ্ধে অ্যাকশন নিলে আমরা বাঁচতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা আমাদের এলাকায় আমরা থাকি বা আমাদের ডিসপ্লে হাউসের অনেক বদনাম দুর্নাম হয় যে এই আমি আপনারা ফ্রড করেন, এই করেন, সেই করেন, আসলে এগুলো আমরা করি না, থার্ড Party করে।
ওকে ওকে, thank you. দর্শক, আমার কাছে মনে হলো এই ব্যাপারটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা এগুলার সাফারার বা ভুক্তভোগী। তো যদি ইনফরমেটিভ বা আপনার উপকার হয়ে থাকে এই বিষয়টা, ইনফরমেশনটা জানে, ডেফিনেটলি ভিডিওটা শেয়ার করে দিবেন। ইয়েস, আমি এটাই বলবো, শেয়ার করে দিবেন যাতে সবাই, বাংলাদেশের সকলেই দেখে সতর্ক হতে পারে। Thank you.